আসছে ঈদ, ঈদে যদি আমরা মেহেদি হাতে না দিই তাহলে মনে হয় আমাদের ঈদটাই অসম্পূর্ণ থেকে যায়। আমরা সব সময় বাজার থেকে কেমিক্যালযুক্ত বিভিন্ন ধরনের মেহেদি কিনে হাতে দিই, সেটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি ক্ষতিকর। তাই আমি আজ নিয়ে এসেছি ঘরে তৈরি মেহেদি রেসিপি। আমি কিভাবে আজকের এই মেহেদি রেসিপিটা তৈরি করে নেব সেটাই দেখতে থাকুন। তার জন্য আমি নিয়ে নেব 3 চা চামচ পরিমাণ চা পাতি, আর 3 চা চামচ চা পাতির জন্য 2 চা চামচ চিনি দিয়ে নেব। আশা করি আমার আজকের এই মেহেদি তৈরির রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তারপর চিনি এবং চাপাতিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু খুবই সামান্য উপকরণে আজকে আপনাদের সাথে এই মেহেদি তৈরিটা শেয়ার করব। অলরেডি মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব যেই পাত্রে এটাকে জাল করব সেই পাত্রটা। পাত্রটা কিন্তু অবশ্যই একটু ছোট হতে হবে, তাহলে কিন্তু এটা তৈরি করতে সুবিধা হবে। আমি পাত্রটাতে দিয়ে নিচ্ছি, আর এভাবে একটু ছড়িয়ে দিয়ে নিতে হবে, তাহলেই খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যাবে। আশা করি আমার রেসিপি আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হবে। আমি কিন্তু অনেক বেশি সহজভাবে আপনাদের সাথে এটা তুলে ধরার চেষ্টা করেছি। এখন আমি এই বোলটা চুলায় দিয়ে নিয়েছি, আর এভাবে কিন্তু একটু বোলটা ধরে তারপর চামচ দিয়ে নাড়তে হবে, তা নাহলে অনেক সময় উল্টিয়ে পড়ে যেতে পারে বা হাতে গরম ছ্যাঁকা লাগতে পারে। চুলার জালটা একেবারে লো হিটে রেখে এটাকে জাল করে নিতে হবে। আর পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু মেহেদির কালার আসবে না। জাল করেই চিনিটাকে গলিয়ে নিতে হবে। অলরেডি চিনি গলে পানি ছেড়ে আসতে শুরু করেছে। এটাকে আরও বেশি জাল করতে হবে যতক্ষণ না এই বাটিটার চারিদিকে একেবারে পুড়ে যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত। দেখতেই পারছেন আমি কতটা জাল করে নিয়েছি। অলরেডি কিন্তু বাটির চারিদিকটাতে পুড়ে গিয়েছে। এখনও আমি 1 মিনিটের মতো জাল করে তারপর চুলা থেকে এটাকে নামিয়ে নেব। ঠিক এরকম কালার আসা পর্যন্ত জাল করে নিতে হবে, তাহলে কিন্তু মেহেদির কালারটাও একদম পারফেক্ট হবে। আপনারা কিন্তু বাসাতে এটা তৈরি করে এবারের ঈদে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। চুলা অফ করে দিয়েছি। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়েছি। ঠিক এরকম হয়ে গেছে। অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা স্কিপ করবেন না, কারণ আমি স্টেপ বাই স্টেপ রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরেছি। যদি স্কিপ করেন তাহলে কোনো টিপস মিস্টেক করবেন আর তখন কিন্তু কালার আসবে না। এখন আমি একটা কাপড় নিয়েছি, এই কাপড়টাতে আমি চাপাতি এবং চিনির যে জাল করা মিশ্রণ সেটা দিয়ে নেব।
তারপর এটা থেকে যে কালারটা বের হবে সেটা আমি নিয়ে নেব আর চাপাতিটা ফেলে দেব, এটা আর কোনো কাজে লাগবে না। ঠিক এভাবে করে কিন্তু নিতে হবে। আর কাপড়টা খেয়াল রাখতে হবে যেন পরিষ্কার থাকে, কোনো রকম যেন ময়লা না লেগে থাকে কাপড়ে। অনেক বেশি গরম, তাই একটু এভাবে আমার চিপে নিতে কষ্ট হচ্ছে, হাতে গরম লাগছে। ঠিক এভাবে করে আমি কালারটা বের করে নিলাম। এখন আমি কি করব সেটাই দেখতে থাকুন। একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেকটা ঘন হয়েছে। আমি আরেকটা পাত্রে আরেকটু রেখে দিয়েছি, সেটা কি কাজে লাগাবো সেটাও দেখিয়ে দেব। ছোট্ট একটা বাটি নিয়েছি, এখানে নিয়ে নেব হেনা প্যাক মেহেদি পাউডার 1 চা চামচ। এখন আমি এটার মধ্যে দিয়ে নেব চাপাতি থেকে যে কালার বের হয়েছে সেটা। আমি ওই যে বলে দিয়েছিলাম, আমি অন্য একটা বাটিতে কিছুটা রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর মিক্সড করতে করতে কিন্তু দারুণ একটা কালার চলে আসবে। আর অবশ্যই কিন্তু এই মেহেদি হেনা পাউডারটা দিয়ে নিতে হবে। দেখতেই পারছেন অনেক বেশি গাঢ় হয়ে গেছে। আগে থেকে আমি এটাকে মিশিয়ে নিলাম, কারণ আমি যদি চা পাতির এই কালারের মধ্যে দিয়ে মেশাতাম তাহলে কিন্তু দারুণভাবে এটা মিক্সড হতো না। এখন আমি উপকরণটাকে মিক্সড করে নেব ঠিক এভাবে। খুবই কিন্তু সামান্য উপকরণে আজকে আমি মেহেদি তৈরিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের দেখতে বুঝতে কোনোটাই অসুবিধা হবে না। আমি স্টেপ বাই স্টেপ এটা শেয়ার করেছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ গমের ফ্রেশ আটা। এটা কিন্তু গমের ফ্রেশ আটা, অন্য কোনো কিছু নাই। এটা দিয়েছি যাতে এই মিশ্রণটা ঘন হয়ে আসে। আমরা সচরাচর কিছু মেহেদি হাতে দিই যেগুলো কিন্তু একটু পিচ্ছিল প্রকৃতির হয়। আসলে এরকম আটা দিয়েই কিন্তু ওগুলা তৈরি হয়, যার কারণে সেটা পিচ্ছিল মতো হয়। আর এটা হাতের সাথে খুব দারুণভাবে এটা থাকবে। আর শুকিয়ে গেলে কিন্তু টেনে যে ওঠানোর একটা ব্যাপার আছে, সেটাতে কিন্তু সুবিধা করবে এই আটাটা দেওয়ার ক্ষেত্রে। আমার কাজ কিন্তু এখনও শেষ হয়ে যায়নি, এখনও টিপস বাকি আছে। নিয়ে নিয়েছি আমি 4 থেকে 5 কোয়া রসুন পেস্ট। এই রসুন পেস্টের রসটা আমি বের করে নেব আর এই মেহেদির মিশ্রণের সাথে মিশিয়ে দেব। এই রসটা কিন্তু মেহেদির কালার ধরে রাখতে অনেক বেশি সাহায্য করবে। এই মেহেদির কালারটা কিন্তু অনেক দিন পর্যন্ত আপনার হাতে স্থায়ী থাকবে। কেমিক্যালযুক্ত মেহেদি হাতে দিলে সেই কালারটা কিন্তু বেশি দিন টিকে থাকে না, অথবা দেখা যায় সেটা পানি দিয়ে ধুলে উঠে যায়, কিন্তু এটা অনেক বেশি দিন স্থায়ী থাকবে। এভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ছোট্ট বলে এটাকে ঢেলে নেব।
এটা অনেক বড় বোল। আর তারপর আমি কিভাবে এই মেহেদিটা হাতে দিয়ে নেব সেটাও কিন্তু দেখিয়ে দেব। আমি এটা কিচেনে তৈরি করছি, আসলে কিচেনে অনেক বেশি গরম। আমি ছোট এই বাটিটাতে ঢেলে নিয়ে আমি আমার রুমে চলে যাব। আমি রুমে চলে এসেছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে এর ঘনত্বটা কীরকম হয়ে গিয়েছে। এবার আমি এটাকে হাতে দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটা টিউবে ভরেও হাতে দিয়ে নিতে পারেন। আসলে সেটা আমার কাছে ঝামেলা মনে হয়েছে। আমার মনে হয়েছে ঠিক গাছের মেহেদি আমরা যেরকমভাবে দিয়ে থাকি, এটা যদি আমরা এভাবে দিই তাহলে অনেক বেশি সুন্দর দেখাবে। আর যেহেতু আমি তৈরি করেছি, টিউবে দিলে অনেকের হয়তো ধারণা থাকতো যে আমি কেনা মেহেদিটা এখানে ইউজ করেছি, তার জন্য আমি এভাবে হাত দিয়ে কিন্তু আমার হাতে লাগিয়ে নিচ্ছি। এতটা দারুণ কালার এসেছিল, আমি নিজেই কিন্তু এক্সাইটেড ছিলাম আসলে যে নিজের হাতে তৈরি মেহেদি তার কালারটা নিজের হাতে কেমন আসবে সেটা নিয়ে কিন্তু আসলে এক্সাইটেডই থাকার কথা। হাতে কিন্তু অলরেডি আমার কালার হতে শুরু করেছে, আর আমি যে আঙ্গুলটা দিয়ে দিতেছি সে আঙ্গুলটাই অনেক বেশি কালার হয়ে গেছে। আমি এটা যখন তৈরি করি, আপু বলতেছে যে তুই আগে তৈরি করে হাতে দে, যদি কালার হয় তাহলে আমিও দেব। আমি বললাম ঠিক আছে আপু, আমি আগে দিয়ে নিই, আর আমি কালার না আসলে এটা শেয়ার করতাম না। আমি ফার্স্ট টাইম কিন্তু এভাবে মেহেদি তৈরি করে হাতে লাগাইছি। কেমন হয়েছে আপনারা কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আসলে আমার হাত কালো, যদি কেউ ফর্সা মানুষ তার হাতে লাগায় সেটা কিন্তু আরও বেশি সুন্দর দেখাবে। মেহেদিটা কিন্তু আমার হাতে শুকিয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে দেখিয়ে দেব যে আমি কিভাবে এই মেহেদিটা হাত থেকে উঠাইছি। আমি যেভাবে মেহেদিটা হাত থেকে উঠিয়ে নিচ্ছি দেখলেই বুঝতে পারবেন আমি গমের আটাটা কেন ব্যবহার করেছিলাম। আটাটা দেওয়ার কারণে কিন্তু মেহেদিটা খুব সহজে হাত থেকে আমি এভাবে টেনে টেনে উঠিয়ে ফেলেছি। এটা কিন্তু ধোয়া যাবে না, যদি আমরা ধুয়ে নিই তাহলে পারফেক্ট কালারটা আসবে না। মেহেদি উঠানোর পর অন্তত 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পর হাতে পানি দিতে হবে, তাহলে এই কালারটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। দেখতেই পারছেন আমি কিভাবে উঠাচ্ছি। যারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.